পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম চুঁচুড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম চুঁচুড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার 2011, 2016 এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। বলা যেতে পারে জয়ের হ্যাটট্রিক করেছেন এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তার আগে বলবো, আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আসুন আমরা প্রথমে দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার 1,18,501 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 88,817 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 25,120 ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। তো আসুন দেখে নেওয়া যাক 2019 সালের লোকসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 1,16,603 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে 95,587 ভোট পেয়েছিলেন। সিপিএম প্রার্থী 22,797 ভোট পেয়েছিলেন। আর তারপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার 1,17,104 ভোট পেয়েছিলেন। সেখানে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 98,687 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 28,777 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব সদ্য সমাপ্ত 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 1,12,760 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি এখান থেকে 1,04,496 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী এখানে 27,945 ভোট পেয়েছিলেন। তাহলে আপনারা দেখে নিয়েছেন এই বিধানসভা কেন্দ্রে যে চারটি বিধানসভা বা লোকসভা কেন্দ্রের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখে নিয়েছেন। সেখানে 2016 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার জয়লাভ করেছিলেন, আর 2019 এবং 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 21,016 ভোটের ব্যবধানে এগিয়ে ছিলেন, সেখানে ঠিক তার 2 বছর পরে সেই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন লকেট চ্যাটার্জি, সেখানে তিনি পরাজিত হয়েছিলেন বা দ্বিতীয় পজিশন দখল করেছিলেন, সেখানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার, আর জয়ের ব্যবধান ছিল 18,417 ভোটের।
তাহলে যে কেন্দ্রে বিজেপি 19 সালে এগিয়েছিল, সেই কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে পরাজয় বরণ করতে হয়েছিল সেই বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জিকে। ঠিক তারপর 2024-এর লোকসভা নির্বাচনে এসে সেই বিধানসভা কেন্দ্রে আবারও প্রার্থী হয়েছিলেন লোকসভার লকেট চ্যাটার্জি বিজেপির। সেখানে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে দেখা গেছে, যদিও এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। সেখানে দেখা যাচ্ছে ৮,২৬৪ ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়ে আছে। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? পশ্চিমবঙ্গের বর্তমান বিরোধী দল বিজেপি, আর এই বিজেপির বিধানসভা নির্বাচনের জয় আমরা দেখেছি হরিয়ানাতে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে জয় দেখেছি, তারপর দিল্লি বিধানসভা নির্বাচনে জয় দেখেছি। এই তিনটি রাজ্যে বিধানসভা নির্বাচনে জয়ের পর পশ্চিমবঙ্গে বিজেপি নেতা নেত্রীদের মনোবল অনেকটা বেড়েছে। তাই পশ্চিমবঙ্গের নেতা নেত্রীরা হয়তো ভেবেছেন যে হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লিতে যেমন স্লোগান, নির্বাচনী ভাষণ আমরা শুনেছিলাম, তেমনই কিন্তু এখন 2025-এ দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের বিজেপি নেতা নেত্রীদের মুখে শুনতে পাচ্ছি। যেমন বিরোধী দলনেতা মুখে আমরা শুনছি, কদিন আগে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পোস্টার দেখেছিলাম, আপনারাও দেখেছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, এদিকে স্লোগান শোনা যাচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। তাই পশ্চিমবঙ্গে 2026-এ যদি সংখ্যাগরিষ্ঠ ভোট এক কাট্টা হয় তাহলে কি হতে পারে? তাই আমরা আমাদের এই প্রতিবেদন করার আগে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণ ভোটারের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম যে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে 2019-এর লোকসভা নির্বাচনে লকেট চ্যাটার্জি বিজেপির প্রার্থী এগিয়েছিলেন 21,000-এর মতো ভোটের ব্যবধানে। সেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে কি এমন হলো, সেখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন লকেট চ্যাটার্জি, বিধানসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন 18,000-এর মতো ভোটের ব্যবধানে। আর তারপর 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্রে 8,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন সেই বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে? সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনী ফলাফলে যেটা উঠে এসেছে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি।
আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।